প্রিয় ভাই ও বোন, আপনার কি জীবনে কখনো এমন অনুভূতি হয়েছে যে কোনো ঘটনা বা অনুভব আপনাকে জানিয়ে দিচ্ছে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন? যখন আল্লাহ কাউকে বিশেষ রহমত ও সুসংবাদ দিতে চান, তখন তার জীবনে কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পায়। এই লক্ষণগুলো আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি আমাদের সংযোগ বাড়ায়। আসুন এই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। প্রথম লক্ষণ, ইবাদতে মনোযোগ ও শান্তি অনুভব করা। যখন আপনি নামাজ, কুরআন তেলাওয়াত, দোয়া বা অন্যান্য ইবাদতে একাগ্র হন এবং শান্তি অনুভব করেন, এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের একটি চিহ্ন। ইবাদতের প্রতি এই আকর্ষণ ও প্রশান্তি আল্লাহর ভালোবাসার নিদর্শন। অনেক মানুষ ইবাদত করতে গেলে অস্থিরতা অনুভব করেন, তবে যদি আপনি ইবাদতের সময় মানসিক শান্তি এবং একাগ্রতা অনুভব করেন, এটি আল্লাহর কাছ থেকে এক দোয়া, তিনি আপনার হৃদয়ে ইমানের আলো প্রজ্বলিত করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনে এবং তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, তাদের জন্যই রয়েছে প্রকৃত শান্তিগোজ। আপনার কি কখনো ইবাদতের সময় এমন শান্তি অনুভূত হয়েছে? এটি আল্লাহর বিশেষ রহমত হতে পারে। এখন আমরা জানব দ্বিতীয় লক্ষণগুলো, ধৈর্য ধারণ ও কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন আপনি জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধারণ করবেন এবং সুখ দুঃখ উভয় সময়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবেন, এটি আল্লাহর কাছ থেকে সুসংবাদের একটি চিহ্ন। ধৈর্যশীলরা সবসময় আল্লাহর নির্দেশ মেনে চলেন এবং প্রতিটি অবস্থায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। কৃতজ্ঞতা সম্পর্কে আল্লাহ আরও বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও বেশি অনুগ্রহ বাড়িয়ে দিব। আপনি কি প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারেন? এটি আল্লাহর একটি বিশেষ বরকতময় লক্ষণ। দিন আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও গুনাহ থেকে ফিরে আসা, তাই না? যখন আপনার অন্তর আল্লাহর স্মরণে ভরে ওঠে এবং গুনাহ থেকে ফিরে আসার প্রবল ইচ্ছা অনুভব করেন, এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের একটি বড় চিহ্ন। একজন মমিনের জীবনে ভুল হতে পারে, তবে আল্লাহ তার কাছে তওবার সুযোগ দেন। তওবা করার ইচ্ছা আল্লাহর দয়ার প্রতি। আল্লাহ বলেন, যে তওবা করে ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তার গুনাহ মাফ করবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন।